আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক, আপনারা কিভাবে পাইপ ফিটারের ইন্টারভিউতে পাশ করবেন। আপনাদের পাইপ ফিটার হতে হলে কি কি বিষয়ে জানা লাগবে, কোন কোন বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। এর জন্য সর্বপ্রথম আপনাকে জানতে হবে আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে। শুধুমাত্র আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে জানলে হবে না, এর পাশাপাশি আপনাকে জানতে হবে এইখানে আপনি যে পিডিএফ ফাইলটা দেখতেছেন এইখানে কিছু বেসিক প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এই বেসিক প্রশ্ন এবং উত্তরগুলো আপনাকে জানতে হবে এবং সবগুলো মুখস্থ রাখতে হবে। এবং আপনাকে জানতে হবে সকল প্রকার টুলসের নাম এবং টুলসের ব্যবহার সম্পর্কে জানতে হবে এবং ফিটিং সম্পর্কে কিছুটা আইডিয়া থাকতে হবে কিভাবে ফিটিং করতে হয়। এবং আপনাকে জানতে হবে ড্রয়িংয়ের সিম্বল দেখে আপনাকে ম্যাটেরিয়ালস বা ফিটিংসের নাম বলতে হবে। এগুলো জানতে পারলে আপনি অবশ্যই পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য যোগ্যতা অর্জন করতে পারবেন। আপনাদের যাদের বেসিক প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলটা লাগবে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন অথবা আমাকে ইমেইল করবেন। আপনারা ইমেইল করলে আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটা দিয়ে দিব। এবং যারা ড্রয়িং সম্পর্কে জানেন না, ভালো ড্রয়িং বোঝেন না, নতুন এসেছেন, জুবাইলে আছেন, তারা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমি অল্প দিনের ভিতরে ড্রয়িংটা শিখিয়ে দিতে পারবো। দশ থেকে বারো দিনের ভিতরেই আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরিপূর্ণভাবে পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য ড্রয়িং শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আসুন তাহলে এখন একটু ড্রয়িং সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। আপনারা পাইপ ফিটার পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য ড্রয়িংটা কি কি শিখতে হবে আপনাদেরকে। দেখুন এইখানে একটা ড্রয়িং দেওয়া আছে। এই ড্রয়িং থেকে আপনাদেরকে এই যে যে ম্যাটেরিয়ালগুলো আছে দেখেন, এইখানে প্রথমে তিনটা রেডিউসার আছে, এইখানে একটা এলবো আছে, এইখানে আছে আপনার আর একটা এলবো এবং এইখানে মাঝখানে একটা সাপোর্ট আছে। তারপরে এখানে দেখেন পরপর সাপোর্ট আছে। আপনাদের এই সিম্বলগুলো দেখে বলতে হবে। তারপরে হচ্ছে দেখেন এই ড্রয়িংয়ের লাইন নাম্বার আছে এবং ড্রয়িং নাম্বার আছে, এইগুলো আপনাদেরকে জানতে হবে। বিশেষ করে আপনাদেরকে সবথেকে বেশি যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনারা এখানে দেখেন এই যে এক নাম্বারে পিটি নাম্বার পিটি নাম্বার এক, এইখানে আপনাদের সবথেকে বেশি প্রশ্ন এবং উত্তর আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ড্রয়িং থেকে আপনাদের এক নাম্বার থেকে কতগুলো প্রশ্ন করতে পারে। এইখানে দেখেন প্রথমে দেওয়া আছে এনপিএস সিক্স। আপনাকে যদি বলা হয় যে এই ড্রয়িংয়ের পাইপটা কত ইঞ্চি, পাইপ সাইজ কত, অথবা যদি বলে এনপিএস কি, তাহলে আপনারা বলবেন এনপিএস আছে নমিনাল পাইপ সাইজ। তাহলে পাইপ সাইজ কত, এখানে দেখেন ষোলো।
এরপরে আপনাদেরকে প্রশ্ন করতে পারে থিকনেস কত। এইখানে দেখেন থিকনেস দেওয়া আছে nine point five three mm. তাহলে এটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের লাইন কত ইঞ্চি এবং থিকনেসটা পেলেন। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে শিডিউল কত। এখন এইখানে যেহেতু থিকনেস দেওয়া আছে সেহেতু শিডিউল দেওয়া নেই। যদি এইখানে থিকনেস দেওয়া না থাকতো তাহলে অবশ্যই এটা শিডিউল দেওয়া থাকতো। তাহলে আমরা থিকনেস থেকে অবশ্যই শিডিউল বের করতে পারবো। আমার অন্য ভিডিওতে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে কিভাবে থিকনেস থেকে শিডিউল বের করতে হয় সে ভিডিওটা দেখতে পারবেন এবং কিভাবে শিডিউল থেকে থিকনেস বের করতে হয় সেটাও আমি লিঙ্কে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপরে দেখেন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে এই যে যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংয়ে যে আমাদের পাইপটা আছে এটা কিসের পাইপ হবে, সিএস এর পাইপ হবে না এসএস এর পাইপ হবে না এলটিসিএস হবে না অ্যালয় হবে, এটা আপনারা এইখান থেকে পাবেন। দেখেন এই যে এখানে দেওয়া আছে, দেখেন A one zero six, A one zero six এটা হচ্ছে মেটাল কোড, এটা হচ্ছে আপনার সিএস এর পাইপ। যদি প্রশ্ন করে যে মেটাল কোড কত তাহলে আপনারা বলবেন এ ওয়ান জিরো সিক্স। যদি বলে যে এ ওয়ান জিরো সিক্স কোন পাইপের মেটাল তখন আপনারা বলবেন এটা কার্বন স্টিল বা সিএস, এটা হচ্ছে গ্রেড বি। তারপরে হচ্ছে আপনাকে যদি প্রশ্ন করে, দেখেন এইখানে দেওয়া আছে, যদি প্রশ্ন করে কি পাইপ, সিম পাইপ না সিমলেস পাইপ, এইখানে দেখেন এস এম এল এস লেখা আছে, তার মানে এটা হচ্ছে সিমলেস পাইপ। তারপরে দেখেন এইখানে এই যে দেওয়া আছে N S I N S মানে ইঞ্চি, এখানে দেওয়া আছে ষোলো ইঞ্চি মানে পাইপের ষোলো ইঞ্চি। আর এইখানে যেটা আছে এটা হচ্ছে মেইন মেইন যে ব্যাপারটা, এটা হচ্ছে আইটেম কোড, এই যে double A zero four five, এটা হচ্ছে আমাদের পাইপের আইটেম কোড। তারপরে দেখেন যদি প্রশ্ন করে টোটাল কত মিটার পাইপ আছে, আমাদের যে ড্রয়িংটা আছে এখানে এই ড্রয়িংয়ে টোটাল কত মিটার পাইপ আছে, এইখান থেকে শুরু করে শেষ পর্যন্ত কত মিটার পাইপ আছে, তাহলে সেটা আমাদের যদি প্রশ্ন করে তাহলে আমাদের এখানে দেখতে হবে কিউটিওয়াই মানে কোয়ান্টিটি সাতাশ দশমিক এক মিটার, এবং যদি প্রশ্ন করে ওয়াইট মানে ওজন কত পাইপের, তাহলে এই যে দুই হাজার পাঁচশো বাইশ পয়েন্ট পাঁচ কেজি। তাহলে আপনাকে এই যে যে ড্রয়িং আছে ড্রয়িংয়ের এক নম্বরে যে ডিটেইলসটা আছে এই এক নম্বরের ডিটেইলস সম্পর্কে আপনাদেরকে ভালো জ্ঞান থাকা লাগবে। এবং এইখানে দেখেন এই যে এইখানে দেওয়া আছে ফিটিংস, ফিটিংসে আপনাদের দুই থেকে পাঁচ নম্বর পর্যন্ত, মানে এটা এক এক ড্রয়িংয়ে এক একভাবে থাকবে, এটা স্বাভাবিক। এখানে আপনার ড্রয়িংয়ে যতগুলো ফিটিংস আছে সব ফিটিংসের সম্পূর্ণ ডিটেইলস কিন্তু এই যে ফিটিংসের ডিটেইলসে দেওয়া আছে। দেখেন এইখানে যেমন দেওয়া আছে এই যে এনপিএস তিরিশ গুণন চব্বিশ, thickness nine point five three mm. এটা আছে, এইখানে দেখেন লেখা আছে ইসেন্ট্রিক রিডিউসার, ইসিসি মানে ইসেন্ট্রিক, এটা আছে রিডিউসার। তাহলে এই যে একটা ফিটিংস আমরা পেলাম। এখন দেখেন ইসেন্ট্রিক রিডিউসার এইখানে কয়টা আছে, তিরিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির ইসেন্ট্রিক রিডিউসার আছে একটা, এই যে এখানে একটা দেওয়া আছে। প্রত্যেকটা ফিটিংসের শেষে দেওয়া থাকবে যে কয়টা আছে। এখন যদি আমরা দেখি পাঁচ নাম্বারে দেখেন, পাঁচ নাম্বারে এখানে আছে আছে এনপিএস ষোলো, থিকনেস আছে nine point five three mm, ninety degree long radius elbow. এখন ninety degree long radius elbow কয়টা আছে দেখেন, এই যে লাস্টে দেওয়া আছে, এখানে কোয়ান্টিটিতে আছে তিনটা, তার মানে আমাদের তিনটা নাইনটি ডিগ্রি এলবো আছে। তাহলে আপনারা এইভাবে অবশ্যই ড্রয়িংয়ের যে সিম্বলগুলো দেখে আপনাদেরকে ম্যাটেরিয়ালের নাম বলতে হবে এবং ড্রয়িং সম্পর্কে নলেজ রাখতে হবে। স্পুল কয়টা আছে সেটা আপনাদেরকে জানতে হবে, কিভাবে স্পুল বের করতে হয়, একটা ড্রয়িংয়ে কিভাবে স্পুল হয় সেই সম্পর্কে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে কিভাবে স্পুল গণনা করা হয়। আপনার স্পুলটা হয় আসছে সব জয়েন্ট থেকে ফিল্ড জয়েন্ট পর্যন্ত, মানে যখন আমাদের একটা ফিল্ড জয়েন্ট চলে আসবে পাইপের মাঝে, তখন আমাদের ওইটা একটা স্পুল হয়ে যাবে। আর যদি কোনো ড্রয়িংয়ে কোনো ফিল্ড জয়েন্ট দেওয়া না থাকে তাহলে সম্পূর্ণ ড্রয়িং মিলেই একটা, সম্পূর্ণ শিট মিলেই আমাদের একটা স্পুল হবে। তারপরে দেখেন এখানে আছে pipe cut length, pipe cut length এইখান থেকে দেখেন এক তিন দুই চার, মানে এখানে চারটা পাইপ আছে, চারটা পাইপের পাইপের যে সাইজটা হবে কত কত এম এম সাইজ কাটতে হবে সেটা দেওয়া আছে। আপনাদের এই সম্পর্কে জ্ঞান থাকা লাগবে। এবং আমি এখন আপনাদেরকে পিডিএফটা আমি একটু দেখাচ্ছি। এই দেখেন এইখানে যে আমাদের পিডিএফটা আছে এটা হচ্ছে একটা পিডিএফ ফাইল। তো এইখানে প্রথমে আছে হচ্ছে ওডি আইডি ইন পাইপ, তাহলে এইখানে আপনারা পাইপের ওডি আইডি কি এটা জানতে পারবেন এবং পাইপের এক ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত যে ওডিটা আছে এখানে এটা লেখা আছে সবগুলো, এবং বারো ইঞ্চির উপরে যদি হয় তাহলে পঁচিশ দশমিক চার দিয়ে গুণ করতে হবে, গুণফল ওডি হবে। তারপরে এখানে দেওয়া আছে পাইপ দুই প্রকার, তারপরে এখানে আছে আছে পাইপের কোড। আমি এই যে একটু আগে যেটা বলেছিলাম যে আমাদের যে ড্রয়িংটা দেখাইছিলাম ওইখানে ছিল ওয়ান জিরো সিক্স, দেখেন এখানে ওয়ান জিরো সিক্স আছে, এটা আছে সিএস পাইপের মেটাল কোড। তাহলে আপনাদের এইখানে এই যে যে এই কোডগুলো আছে এই কোডগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। আর এটা আছে সিএফ সমান সমান three point one four two, তো এইখানে আছে three point one four one সিক্সও আপনারা দিতে পারবেন। তো এইখানে পিডিএফ আপনার আরও আছে ফিটিং এবং টুলস, এখানে টি আছে, এলবো আছে, তারপরে আছে আপনার গ্যাসকেট কত প্রকার সেটা দেওয়া আছে, জয়েন্ট কত প্রকার আছে, নজেল কত প্রকার আছে, ক্যাপ কত প্রকার আছে, রোলিং কত প্রকার আছে। তারপরে আছে আপনার এখানে ছয়টা ফ্লাঞ্জের নাম দেওয়া আছে এবং দশটা ভালভের নাম দেওয়া আছে। দেখেন এখানে এই যে দশটা ভালভের নাম এবং এইখানে আছে আছে ফ্লাঞ্জের ছয়টা ফ্লাঞ্জের নাম দেওয়া আছে। তারপরে এইখানে আছে দেখেন ব্যাবেলের ডিগ্রি সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রিতে ব্যাবেল করা হয় এবং ব্যাবেলের ডিগ্রি বের করার যে সূত্র বা ফর্মুলা সেটাও এখানে দেওয়া আছে। এবং শর্ট পাইপ বের করার পদ্ধতি এখানে দেখেন, এখানে শর্ট পাইপ বের করার পদ্ধতি দেওয়া আছে। দেখেন এখানে এলবো সেন্টার দেওয়া আছে থার্টি এইট পয়েন্ট ওয়ান, এখান থেকে আপনারা কিভাবে বের করবেন সেটাও এখানে লেখা আছে সুন্দরভাবে। তারপরে আপনার এখানে কিছু টুলসের নাম দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে আছে রিডিউসার দুই প্রকার। তারপরে হচ্ছে আপনার এখানে আছে গ্রাইন্ডার পাঁচ প্রকার এবং প্রত্যেকটার নাম দেওয়া আছে। তারপরে আছে আপনার এখানে গ্রাইন্ডিং ডিস্ক সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, কি কি ডিস্ক আছে। তো আপনারা এগুলো থেকে অবশ্যই আশা করি উপকৃত হবেন। যারা এই পিডিএফ ফাইলটা চান অবশ্যই আমাকে ইমেল করবেন, কমেন্টে জানাবেন। ইমেল করলে আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দেব।